ট্রাম্পের ঘোষণা এবং মধ্যস্থতায় এই মুহূর্তে মধ্যপ্রাচ্যে কিছুটা শান্তিপূর্ণ পরিবেশ বিরাজ করছে, যদিও এই অশান্তি তৈরির পেছনেও দায়ী ছিলেন ওই ট্রাম্প। যাই হোক, গত প্রায় 12 দিনব্যাপী ইরান ইসরায়েলের মধ্যে সংঘাত চলেছে, যেখানে ইরানের প্রায় হাজারের মতো মানুষ দুনিয়া ছাড়া হয়েছে, যাদের মধ্যে ভালো সংখ্যক পরমাণু বিজ্ঞানী এবং উচ্চপদস্থ সামরিক কর্মকর্তাও ছিলেন। মানে বিশাল ক্ষতি। সেই সাথে পাল্টা আঘাতে ইরানও কিন্তু ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা ভেঙে তাদের যথেষ্ট ক্ষতি করতে সক্ষম হয়েছে। খবর মতে ইসরায়েলের প্রায় 30 থেকে 40 জন মানুষ দুনিয়া ছাড়া হয়েছে, আঘাতপ্রাপ্ত হয়েছে অসংখ্য ভবন এবং গুরুত্বপূর্ণ সব স্থাপনা। তো হঠাৎ করেই ইরানের ওপর ইসরায়েলের এই আঘাতটার পেছনে প্রধান কারণ কি ছিল? প্রধান কারণ ছিল ইরান যাতে পারমাণবিক শক্তি অর্জন করতে না পারে এইটা নিশ্চিত করা। মূলত মধ্যপ্রাচ্যে ইরানই সম্ভবত একমাত্র দেশ যে কিনা পশ্চিমাদের সব কথা শুনে না, পশ্চিমাদের বিরুদ্ধাচরণ করে এবং নিজেরা নিজেদের গবেষণার মাধ্যমে প্রচুর শক্তি অর্জন করেছে। যুক্তরাষ্ট্র সহ পশ্চিমাদের ভয় হচ্ছে এমনিতেই ইরান তাদের কথা শোনে না, যদি ইরান ব্যাপক শক্তির অধিকারী হয়ে যায় তাহলে তাদের কথা সে আরও শুনবে না। তখন আবার ইরান এই শক্তির ভয় দেখিয়ে মধ্যপ্রাচ্যের সব দেশকে নিয়ে আলাদা একটা জোটও করে ফেলতে পারে। তখন মধ্যপ্রাচ্যের তেলের উপর পশ্চিমাদের যে নিয়ন্ত্রণ ছিল সেইটা আর থাকবে না। মধ্যপ্রাচ্যের সংকট বাঁধিয়ে দিয়ে পশ্চিমারা যে অস্ত্রের ব্যবসাটা করে সেইটাও কমে যেতে পারে। আবার মধ্যপ্রাচ্যে পশ্চিমাদের যে একটা প্রক্সি রাষ্ট্র আছে ইসরায়েল, সেই ইসরায়েলও তার অস্তিত্বের সংকটে পড়ে যেতে পারে। আর এত কিছুর বিবেচনায় ইরানকে চূড়ান্ত লেভেলের শক্তি অর্জনে দীর্ঘদিন ধরেই বাধা প্রদান করে আসছে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো। দীর্ঘদিন যাবৎ অর্থনৈতিক এবং বাণিজ্যিক নিষেধাজ্ঞা প্রদান করার মাধ্যমে ইরানের অর্থনীতিকে খাদের কিনারায় নিয়ে আসা হয়েছে। এক পর্যায়ে ইরান বাধ্য হয়েছিল পশ্চিমাদের সাথে পরমাণু শক্তি সংক্রান্ত গবেষণার একটা চুক্তিতে যেতে। 2015 সালে এই চুক্তি হয়েছিল, যেখানে বলা হয়েছিল পশ্চিমারা ইরানের উপর থেকে সকল প্রকার নিষেধাজ্ঞা তুলে নেবে, বিনিময়ে ইরান পরমাণু সংক্রান্ত গবেষণা বন্ধ করবে। যেটুকু করবে তা হবে শুধু শান্তিপূর্ণ পথে, পরমাণু অস্ত্র অর্জনের পথে না। এই চুক্তি চলতে থাকলো, ইরান নিষেধাজ্ঞা মুক্ত হয়ে অর্থনৈতিকভাবেও কিছুটা আগাতে শুরু করলো। কিন্তু এর মধ্যেই 2016 সালে ক্ষমতায় আসলো ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প এসে 2018 সালে এই চুক্তি থেকে বেরিয়ে যান এবং পুনরায় ইরানের উপর অর্থনৈতিক এবং বাণিজ্যিক নিষেধাজ্ঞা আরোপ করেন। কারণ ট্রাম্পের অভিযোগ ছিল যে চুক্তিতে থাকার পরেও ইরান গোপনে পারমাণবিক শক্তি অর্জনের কাজ চালিয়ে যাচ্ছে। তাই ট্রাম্প ভিন্নভাবে ইরানের পরমাণু কর্মসূচি বন্ধ করার জন্য প্ল্যান করলেন এবং এরপর থেকেই ইরানের ওপর আসতে থাকলো নানান গুপ্ত আঘাত। ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র মিলে একাধিকবার আঘাত করে ইরানের বিভিন্ন পরমাণু বিজ্ঞানী এবং উচ্চপদস্থ সামরিক কর্মকর্তাকে শেষ করে দিল। যেমন 2020 সালের জানুয়ারিতে বিপ্লবী গার্ডের প্রধান কাসেম সুলাইমানি, নভেম্বরে পরমাণু বিজ্ঞানী মুহসেন ফাখরিজাদ, 2024 সালে সিরিয়ার ইরান কনসুলেটে ইসরায়েলি আঘাতে বেশ কয়েকজন পরমাণু বিজ্ঞানী এবং সামরিক ব্যক্তিবর্গ, 2025 সালের জুন মাসে সরাসরি ইরানের ভূখণ্ডে আঘাত করে একাধিক পরমাণু বিজ্ঞানী এবং সামরিক ব্যক্তিবর্গ, এরা সবাই ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের গুপ্ত আঘাতের শিকার। এই ধরনের গুপ্ত আঘাতের মূল একটাই কারণ, ইরান যেন পরমাণু শক্তি অর্জন করতে না পারে। খেয়াল করে দেখেন, গত কয়েক মাস আগেও কিন্তু ইরান এবং যুক্তরাষ্ট্রের মধ্যে এই পরমাণু কার্যক্রম নিয়েই উত্তেজনা বাড়তে বাড়তে চরম পর্যায়ে পৌঁছেছিল। পরিস্থিতি এমন হয়ে গিয়েছিল যে যে কোনো সময় ইরান যুক্তরাষ্ট্রের ভিতরে সংঘাত লেগে যাবে। উভয় পক্ষই অস্ত্রশস্ত্র নিয়ে প্রস্তুত হয়ে গিয়েছিল এবং এই উত্তেজনার মূল কারণ হচ্ছিল ওই ইরানের পরমাণু শক্তি সংক্রান্তই। তখন ধারণা করা হচ্ছিল যে ট্রাম্পের কাছে গোয়েন্দা তথ্য ছিল যে ইরান পরমাণু শক্তি অর্জনের খুব নিকটে আছে, তাই ট্রাম্প ইরানকে তা বন্ধ করে আলোচনায় বসার আমন্ত্রণ জানান। এক পর্যায়ে ইরান আলোচনায় বসতে রাজিও হয়। দুই একটা বৈঠক চলার পরে জুনের দ্বিতীয়ার্ধে আরেকটা বৈঠক হওয়ার কথা ছিল, কিন্তু সেই বৈঠকের পূর্বেই 13 জুন ইসরায়েলের পক্ষ থেকে ইরানে ব্যাপক অপারেশন চালানো হয় এবং পরমাণু বিজ্ঞানী, সামরিক কর্মকর্তা সহ প্রায় 68 জন মানুষ এতে প্রাণ হারায়। এই অপারেশনের পর ইসরায়েল ঘোষণা করে যে ইরানের পারমাণবিক কার্যক্রম বন্ধ করতেই এই আঘাতটা করা হয়েছে এবং তার পরের ঘটনা প্রবাহ তো আপনারা জানেনই। তার মানে যুক্তরাষ্ট্রের সাথে আলোচনা চলা অবস্থায় ইরানে অভিযান চালানো হয়েছে। এতে দুইটা জিনিস উঠে আসে। প্রথমত, হয়তো বারবার আলোচনা করেও কোনো সমঝোতায় আসতে পারছিল না দুইটা পক্ষ, যে কারণে ট্রাম্প গত এপ্রিল মাসেই বলেছিলেন যে দ্রুত সমঝোতায় না আসলে ইরানে অভিযান চালানো হবে। অথবা আলোচনায় হয়তো সমঝোতা হয়ে যাচ্ছিল, কিন্তু পশ্চিমারা মধ্যপ্রাচ্যের শান্ত অবস্থা দেখতে চাচ্ছিলেন না, তাই ইসরায়েলের মাধ্যমে অভিযান চালিয়ে আলোচনা বন্ধ করে দিলেন। যদি প্রথম ঘটনাটা ঘটে, তবে যুক্তরাষ্ট্র হয়তো চেয়েছে যে কোনো মূল্যে আগে ইরানের পরমাণু শক্তি অর্জনের পথটা বন্ধ হোক, এমন যাতে না হয় যে আলোচনায় কালক্ষেপণ হতে হতে ইরান সেই শক্তি অর্জন করে ফেলল। আর এই কারণেই 13 জুন পরমাণু বিজ্ঞানীদের টার্গেট করে ইরানে অভিযান চালানো হয়। ইসরায়েলের আঘাত চলতে চলতেই ইরানের সরাসরি আঘাত করেছে যুক্তরাষ্ট্রও। তার মানে আমরা এই ঘটনা থেকে একটু উপসংহারে আসতে পারি যে ইরান হয়তো সত্যি পরমাণু শক্তি অর্জনের একদম দ্বারপ্রান্তে চলে এসেছিল, আর এই জন্যই হয়তো যুক্তরাষ্ট্র নিজেও ইরানে আঘাত করলো, যাতে ইরানের পরমাণু কার্যক্রম বন্ধ হয়ে যায়। এখন কথা হচ্ছে, এই যে যুক্তরাষ্ট্র নিজে ইরানের তিনটি পরমাণু কেন্দ্রকে টার্গেট করে আঘাত করেছে এবং ট্রাম্পের ভাষ্যমতে ইরানকে পরমাণু শক্তি অর্জনের পথে কয়েক মাস পিছিয়ে দিয়েছে, এই কথাটা আসলে কতটা সত্য? আসলেই কি ইরানের পরমাণু গবেষণা কেন্দ্রগুলো ব্যাপক ক্ষতির মুখে পড়েছে? চলেন এইটা একটু দেখি। মূলত ইরান তার পরমাণু গবেষণা কেন্দ্রগুলো মাটির নিচে খুব নিরাপদ স্থানে বানিয়েছিল, যাতে সহজেই কেউ আঘাত করতে না পারে। সেই স্থাপনায় আঘাত করার মতো সক্ষমতা ইসরায়েলের ছিল না, যে কারণে ইসরায়েল বারবার আঘাত করলেও ইরানের মূল পারমাণবিক ঘাঁটিগুলোতে আঘাত করতে পারেনি। কিন্তু একটু আগে আমরা বুঝেছিলাম যে এইবারের এই অভিযানের মূল উদ্দেশ্য ইরান যাতে পরমাণু শক্তি অর্জন করতে না পারে সেই ব্যবস্থা করা। তার মানে যেহেতু তাকে আলোচনায় এনে সমঝোতায় আনা যাচ্ছে না, তাহলে তার পরমাণু কেন্দ্রগুলোতে আঘাত করতে হবে। কিন্তু সেই আঘাত ইসরায়েল করতে পারছিল না, যে কারণে শেষমেশ সেই আঘাতটা করলো যুক্তরাষ্ট্র নিজেই। আর যুক্তরাষ্ট্র যে এমন কিছু করতে পারে এইটা ইরান আগেই আন্দাজ করেছিল, ফলে ম্যাসিভ ক্ষতি এড়াতে আগেই প্রস্তুতি নিয়েছিল তারা। বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে জানা যাচ্ছে যে যুক্তরাষ্ট্রের আঘাতের আগেই ইরান তার গুরুত্বপূর্ণ জিনিসপাতি সরিয়ে ফেলেছে। বিশেষ করে প্রায় 400 কেজি ইউরেনিয়াম তারা অন্যত্র সরিয়ে নিয়েছে বলে শোনা যাচ্ছে, যার ফলে যুক্তরাষ্ট্রের আঘাতে শুধু অবকাঠামোগত কিছু ক্ষতি হয়েছে, ম্যাসিভ কিছু হয়নি। তার মানে পরমাণু কার্যক্রম একদম বন্ধ করে দেওয়ার মতো ক্ষতি করা সম্ভব হয়নি। যে কারণে মার্কিন গণমাধ্যম সহ অনেক গণমাধ্যমে বলতেছে যে ইরানকে পরমাণু শক্তি অর্জনের পথে কয়েক মাস পিছিয়ে দিয়েছে যুক্তরাষ্ট্র। কয়েক মাস বলতে আসলে এই যে ইসরায়েলি অভিযানে এতগুলো পরমাণু বিজ্ঞানীর প্রাণনাশ, ইউএসের বিমান অভিযানে পরমাণু কেন্দ্রগুলোর অবকাঠামোগত ক্ষতি ইত্যাদি কাটিয়ে উঠে আগের অবস্থায় আসতে ইরানের হয়তো কয়েক মাস লেগে যাবে। মানে অভিযান চালিয়ে ভয় দেখিয়ে বা কোনোভাবেই ইরানের পরমাণু কার্যক্রম বন্ধ করতে পারল না যুক্তরাষ্ট্র। কিন্তু এই জায়গায় একটা প্রশ্ন আসছে, এই যে যুক্তরাষ্ট্র বলতেছে ইরানকে কয়েক মাস পিছিয়ে দিয়েছে তারা, তাহলে কি বলা যায় যেহেতু কয়েক মাস পর আবার ইরান শক্তি অর্জনের একদম কাছাকাছি চলে আসবে, সেহেতু কয়েক মাস পর যুক্তরাষ্ট্র কিংবা ইসরায়েল আবারও অভিযান পরিচালনা করবে ইরানে? তো সেইটা নিয়ে আপনি একটু ভাবতে থাকেন, আমি আরও কয়েকটা বিষয় একটু আলোচনা করি। দেখেন, খবর অনুযায়ী ইরান তার পরমাণু কেন্দ্রে আঘাত আসার আগেই গুরুত্বপূর্ণ সরঞ্জাম অন্য স্থানে সরিয়ে ফেলেছে। প্রশ্ন হচ্ছে, ইরান এত দ্রুত সময়ে তার পরমাণু কেন্দ্রের গুরুত্বপূর্ণ সরঞ্জাম এবং ইউরেনিয়াম কোথায় লুকাইল? আন্তর্জাতিক আণবিক সংস্থাও জানাচ্ছে যে তারা 400 কেজি ইউরেনিয়ামের সন্ধান পাচ্ছে না। তাহলে ইরানের এমন গোপন কোনো পরমাণু কেন্দ্র কি আছে যার খোঁজ পশ্চিমারা কেউই জানে না? যদি থেকে থাকে তবে সেই জায়গায় তারা পরমাণু অস্ত্র বানিয়ে ফেলেছে কিনা তার নিশ্চয়তা কি? এই সন্দেহের সাথে আরেকটা বিষয় উঠে আসে, আর তা হলো ইরানে এই সংকটের মধ্যেই 5.2 মাত্রার ভূমিকম্প সংঘটিত হয়েছে। সাধারণত পরমাণু অস্ত্রের পরীক্ষা চালালে সেখানে ভূমিকম্প অনুভূত হয়। ইরান গোপনীয়তার ভিত্তিতে সেই পরীক্ষা চালিয়েছে কিনা তা নিয়েও কিন্তু সন্দেহ রয়েছে। এই সন্দেহকে কয়েক গুণ বাড়িয়ে দেয় সাম্প্রতিক সময়ে ইরানের আচরণ এবং ইরানের প্রতি যুক্তরাষ্ট্রের আচরণ। সেগুলো কেমন খেয়াল করেন। স্বাভাবিক দৃষ্টিতে দেখা যায় ইরানের শক্তি এবং সামর্থ্য ইসরায়েল, যুক্তরাষ্ট্র এবং পশ্চিমাদের সম্মিলিত শক্তির তুলনায় অনেক কম। এরকম বিশাল শক্তির সামনে একমাত্র ওই দেশটি মাথা উঁচু রাখার ক্ষমতা রাখে যার পারমাণবিক শক্তি আছে। ইরান এবারের সংকটে সেই কাজটি করেছে, এক চুলো মাথা নোয়ায়নি। বরং যুক্তরাষ্ট্র ইরানে আঘাতের পর সমান সংখ্যক আঘাত ইরান পরাক্রমশালী যুক্তরাষ্ট্রের ঘাঁটিগুলোতেও করেছে। এই যে অসীম সাহস, এইটা কোথা থেকে আসলো? এই যে অনেকেই বলেছিলেন যে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের আঘাতে ইরানের পতন ঘটে যাবে, কিন্তু তা ঘটল না।
কেন ঘটল না? কাগজে কলমে ইরানের শক্তির যে হিসাব, তার চাইতেও ময়দানে বেশি শক্তির প্রদর্শন দেখা গেল, এইটা কেন দেখা গেল? নিশ্চয়ই কিছু একটা আছে। অনেকে আবার এই আলাপও উঠাইলেন যে যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে যে আক্রমণ প্রতি আক্রমণ, সেটা পূর্ব পরিকল্পিত এবং আলোচনার মাধ্যমে হয়েছে, যে কারণে কেউই ব্যাপক ক্ষতির মুখে পড়েনি। কথা হচ্ছে, যুক্তরাষ্ট্র কেন আলোচনার ভিত্তিতে ইরান আঘাত করতে যাবে? শক্তির বিবেচনায় তো যুক্তরাষ্ট্র অনেক এগিয়ে। হয়তো ইরানের এমন কোনো শক্তির আভাস তারা পেয়েছিল, তাই আলোচনা করে দুজনেই যাতে উইন উইন সিচুয়েশন নিয়ে লড়াই শেষ করতে পারে, সেইটা নিশ্চিতের জন্যই দুজন দুজনের ঘাঁটিতে আঘাত করার প্ল্যান করেছে। প্ল্যানের অংশ হিসেবে যুক্তরাষ্ট্র তার বিশেষ যুদ্ধবিমান বিটি স্টিলথ জনসম্মুখে নিয়ে আসলো, যার চাহিদা তৈরি হচ্ছে এখন দেশে দেশে। বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল এই বিমানের সফল প্রয়োগ তারা ঘটিয়েছে। এখন চাইলে এইটা বিক্রি করে রমরমা ব্যবসাও তারা করতে পারবে। আর ইরানের প্রতি আক্রমণের মাধ্যমে ইরান প্রমাণ করলো ইরান মধ্যপ্রাচ্যের একমাত্র দেশ যারা কারো কাছে মাথা নত করে না। এই ঘটনার মধ্য দিয়ে মধ্যপ্রাচ্যে ইরান তার শক্তিমত্তার কথা বেশ ভালোভাবেই জানান দিল। এতে করে মধ্যপ্রাচ্যের দেশগুলো ইরানকে নিয়ে নতুন করে ভাববে বলেই মনে হয়। আর এইসব ঘটনার পেছনে যদি রাশিয়া ও চীন ইরানকে হেল্প করে থাকে, তবে এইটা নিশ্চিত এখন থেকে বিশ্বে পশ্চিমা বিরোধী জোট এক নতুন শক্তি পাবে। তার মানে ইসরায়েল ইরানের এই যে সিজ ফায়ার, এইটা আসলে স্থায়ী কিছু না। ট্রাম্প তার নিজের ক্ষমতা প্রদর্শন করতেই এমনটা করতে চাচ্ছেন এবং কেউই আসলে এখানে পরাজয় মেনে নেয়নি। সুতরাং যে মূল ইস্যু ইরান পরমাণু শক্তি অর্জন করে কি করে না, সেইটা যেহেতু থেকেই যাচ্ছে, তো ভবিষ্যতে আবারও এই সংঘাত মাথাচাড়া দেওয়ার সম্ভাবনাও থেকেই যাচ্ছে। তো আপনার দৃষ্টিভঙ্গিগুলো একটু কমেন্টে জানান, সবগুলো পড়ে পড়ে দেখব যে আমার সাথে আপনার মিলল কিনা।